হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, Math Tips চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে আমাদের অষ্টম শ্রেণীর বাংলা পরীক্ষার যে প্রশ্ন, সেটি আমি এখানে তুলে রেখেছি। এটির সমাধান আমরা দ্রুত দিয়ে দিব। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা সবাই আমার ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। তো আমাদের অষ্টম শ্রেণীর যে প্রশ্নটা রয়েছে এটা আমি এখানে দিয়েছি, তোমরা সুন্দরভাবে দেখে নিবা, কারণ আমি বেশি সময় ব্যয় করতেছি না, কারণ এর সমাধান আমাদের করতে হবে। তাই আমি এখানে প্রশ্নটা শুধুমাত্র দিলাম, তোমরা একটু দেখে নিও। আমি প্রশ্নটা পড়ে শোনাচ্ছি না, কারণ এতে আমাদের সময় লেগে যাবে, কারণ খুব তাড়াতাড়ি আমাদের প্রশ্নের সমাধান দিতে হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। ধন্যবাদ।